পড়ে যাব। যেমন আমাদের নেত্রীর কথা,
ভাই এই হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা আমিও ভয় পাই, এটা আমি ভয় পাই সবচেয়ে বেশি।
হ্যাঁ, তো আমরা যদি 10 লাখ ঢুকি ভাই, আমরা যদি 10 লাখ ঢুকি,
না, এখানে যদি কেউ বিশ্বাসঘাতক হয় তাহলে আর কোথাও আমাদের স্থান নাই। বিশ্বাসঘাতক।
সেটাই ভাই, তো আমরা যদি সনাতনীরা 10 লাখ ঢুকি, সাথে সাথে যদি আওয়ামী লীগের যদি বেশি না ভাই 20 থেকে 30 লাখ ঢাকায় ঢুকে, আপনি বুঝতেছেন ঢাকা শহরে জায়গা দিতে পারবেন আপনি?
না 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 না, এটা টার্গেট, আমাদের টার্গেট এটাই, এই টার্গেট এটা নিয়ে এখন চেষ্টা আছে।
10টা পয়েন্ট শুনেন, 10টা পয়েন্ট, 10টা পয়েন্ট ভাই, 10টা পয়েন্ট আমি বলি। চট্টগ্রাম, নারায়ণগঞ্জ যারা আছে তারা যাত্রাবাড়ি, সাইদাবাদ ব্লকেট করবে, ঠিক আছে?
হুম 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 হুম।
এদিক দিয়ে আপনার ময়মনসিংহ, গাজীপুর টাজিপুর যারা আছে তারা এদিক দিয়ে আশুলিয়া মাশুলিয়া এগুলো দখল করে ফেলবে। এখানে এই যে আব্দুল্লাহপুর উত্তরা টুত্তরা এগুলো খাওয়া ফেলাইবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমরা আমরা আছি, আমরা
এগুলো গাজীপুর,
মাওনা চৌরাস্তা ভাই, গাজীপুর মাওনা চৌরাস্তা ব্লকেট করতে হবে।
এখানে আমরা আছি
হ্যাঁ হ্যাঁ, এগুলো এরা
ভাই। আমি জাহাঙ্গীরই পারবো, এক জাহাঙ্গীরই পারবো না, সাবেক মেয়র জাহাঙ্গীর।
এক জাহাঙ্গীর ভাই পারবে, এক জাহাঙ্গীর ভাই পারবে। গাজীপুর ফায়ার, গাজীপুর ফায়ার, এখন গাজীপুর ফায়ার, গাজীপুর নিয়ে চিন্তা নাই।
হুম না, গাজীপুর চিন্তা নেই।
হ্যাঁ, কাপাসিয়া, আমি বলি কাপাসিয়া, কাপাসিয়া, কালীগঞ্জ, এখানে প্রচুর আওয়ামী লীগের আছে, এরা আসবে, এই আওয়ামী লীগ দলটা ঢুকবে।
হুম হুম অবশ্যই।
ভাই একটু মিউট করেন, একটু মিউট করেন ভাই। এখানে এখানে যখন ঢাকা ব্লকেট হবে, একটা জায়গার মধ্যে পাখির চোখের মতো নজর রাখতে হবে এবং ওটার মধ্যে প্রচন্ড নির্যাতন চালাতে হবে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় খায় ফেলাম। এবার ঢাকা বিশ্ববিদ্যালয় না, আপনার সোজা কথা এয়ারপোর্ট টাকা দিতে হইব, এয়ারপোর্ট দা জানি কেউ বাইরে যেতে না পারে, এয়ারপোর্টের না ঢুকতে পারে।
দিব। রাজমিস্ত্রি মুভ করতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটির উপর সবার নজর রাখতে হবে। আর প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো, প্রত্যেকটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেগুলো থেকে স্বতন্ত্র, এই যে ওরা যেভাবে ওরা আন্দোলন করছিল, এখানে ছাত্র ভাই, এখানে আমার অনেক সিনিয়র আছেন, আমার অনেক ভাই ব্রাদার আছেন, অনেক সিনিয়র বড় ভাই আছেন, একটু মুখ খারাপ করতেছি ভাই, আমার আবেগটা ধরে রাখতে পারতেছি না।
অবশ্যই।
এখানে কোনো ছাত্র শ্রোতার টাইম নেই এখন, এক
রাইট।
না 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 না, ঠিক
কথা শেষ।
ভাই, ছাত্র আপনি কারে বলতেছেন?
ঠিক, একটা 100% কথা।
ছাত্র
লাঠি আমরা এয়ারপোর্টে হামলা করে এয়ারপোর্ট অফ করে দেব।
কোনো ছাত্র চিনবো না, কোনো ছাত্র চিনবো না।
এয়ারপোর্ট
নেত্রী ডাক দিলে, নেত্রী
ভাই একটা কথা বলবো কি,
আমি একটা কথা বলে নেই,
ডাক দিলে পাগল।
ঢাকা ভার্সিটি না,
আপনাদের কথা শেষ
শুনেন,
শোনেন শোনেন, আমি একটা কথা বলি।
অভিজিৎ দা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এয়ারপোর্ট শোনেন, এয়ারপোর্ট জানি না ঢুকতে পারে, এয়ারপোর্ট ঢুকতে পারলে আলাদা রোগ, এয়ারপোর্ট আটকে দিতে, এয়ারপোর্টের যারা আছে এগুলোর।
তো এই যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় যে বলছেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কথা যেহেতু আসছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কথা যেহেতু আসছে, এই যে কিছু ইস্ট ওয়েস্ট ব্র্যাক বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ, এগুলোকে জ্বালাই দিতে হবে। সোজা বাংলা কথা, ওরা যেরকম মেট্রো রেল জ্বালাই দিচ্ছে, আমরা জ্বালাই দিব।
এগুলো জ্বালাই দিব, এগুলো জ্বালাই দিব। শুনেন আপনারা যখন আপা ডাক দিবে কেউ চিন্তা করবেন না কোন নেতা কি কইলো, কেন কি কইলো, শুধু মানুষ থাকবেন, একসাথে থাকবেন। 50 জন পারেন, 100 জন পারেন, 200 জন পারেন, যারা থাকবেন তারা সংঘবদ্ধভাবে থাকবেন। আর যার যেটা আছে ওইটা নিয়ে থাকবেন, রান্দা, বটি, লাঠি এগুলো নিয়ে থাকবেন। আর মাথার মধ্যে পড়বেন, লাল গামছা বাইন্ধা ফেলবেন। পাগল, যে পাগল তো সামনের দিকে কে হেডমাস্টার কে প্রিন্সিপাল এগুলো দেখে না, দেখে। সুতরাং আমাদের দেখার টাইম নেই। পাগল পাগলের মতো করে ব্যবহার করতে হবে। সামনে ভালো মানুষ হলে তারও আটকে যাবেন।
ভাই আমাদের নিজের ভাইদের জন্য মুক্তিযোদ্ধা মনে করতে হবে ভাই, ওটা চিন্তা করে মাথা নামতে হবে, কারণ আমরা এখান থেকে মুক্তিযোদ্ধা করে নিয়ে তো 2024-এর ভিতরে আমাদের নেতৃত্বে আনতে হবে
শোনেন, 75 পরবর্তী সময়ে আমরা প্রযুক্তি,
ইনশাআল্লাহ।
অভিজিৎ দা প্লিজ, অভিজিৎ দা,
একটা কথা বারবার বলছি, একটা কথা বারবার বলছি, ওই ক্যান্টনমেন্ট জ্বালিয়ে দিতে হবে। ঢাকাকে পাখির চোখ করতেই হবে, না হলে 63টা জেলার মধ্যে হাজার হাজার আন্দোলন সৃষ্টি করে আপনারা কখনো এই বাংলাদেশকে মুক্ত করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আমরা ঢাকা মুক্ত করতে পারবো না।
অসম্ভব
অভিজিৎ দা,
ঢাকা দখল তো দেশ দখল। হ্যাঁ ভাই বলেন।
ভাই। ঢাকার কিন্তু অন্যতম একটা পয়েন্ট হচ্ছে যাত্রাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ প্লিজ একটু একটু।
যাত্রাবাড়িটার উপর আমাদের।